অগ্নিপথ প্রকল্প নিয়ে যখন উত্তাল গোটা দেশ, অগ্নিগর্ভ পরিস্থিতি একাধিক জায়গায়, ঠিক সেই সময়ে অগ্নিবীরদের নিয়ে কবিতায় ভাইরাল প্রাক্তন মেজর ঋত্বিক পাল। কবিতার মধ্যে দিয়ে আন্দোলনের বিরুদ্ধে সরব হয়েছেন হিন্দমোটরের বাসিন্দা ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন মেজর।
দেশের বুকে ধরিয়ে চিড়, তুমি হবে অগ্নিবীর। মানে দেশকে আঘাত করে আমি তো দেশ সেবার কাজে নিযুক্ত হতে পারি না।
প্রাক্তন এই মেজর মনে করেন মানুষের জীবনে অনুশাসন জরুরি। ভারতের সেনারা দেশের রক্ষক, তাই দেশের সেনাবাহিনীতে যোগ দিতে প্রয়োজন আরও বেশি অনুশাসন।
যে আন্দোলনগুলো চলছে তার পেছনে কিন্তু অনেক ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে, যেটা মানে অনেক কন্ট্রোভার্সিস লুকিয়ে রয়েছে। তো প্রথম যেটা, সেটা হচ্ছে the coaching sector controversy. এটা দেখা গেছে যে বিভিন্ন কোচিং সেন্টার যেগুলো পয়সার বিনিময়ে সেনা ভর্তির প্রশিক্ষণ দিয়ে থাকে, তারা কিন্তু বিভিন্ন প্ররোচনামূলক, উস্কানিমূলক ইনস্ট্রাকশন দিয়ে ছাত্রদের কিন্তু মিসগাইড করছে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাট এবং ফোন কলের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে বিভিন্ন ছাত্রদের নানান জায়গায় পেট্রোল পাম্পে এবং বিভিন্ন জায়গায় এক জায়গায় অ্যাকুমুলেট করতে বলা হচ্ছে, তারা সেই পেট্রোল অ্যাকুমুলেট করছে। সেকেন্দ্রাবাদে দেখা গেছে যে একটা যাত্রীবাহী ট্রেনে, যেখানে যাত্রীরা অলরেডি প্রেজেন্ট ছিল, সেখানে পেট্রোল বোমা ছোড়া হয়েছে। আসলে এটা দেখা যাচ্ছে যে ছাত্রদের পেছনে কিন্তু অনেক দাঙ্গাবাজরা লুকিয়ে রয়েছে এবং যারা ছাত্রদের ইমেজটাকে প্রতিনিয়ত কালিমালিপ্ত করছে। দেখুন, বিগত বেশ কয়েকদিন ধরে এই স্কিম নিয়ে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন যুক্তিতর্ক চলছে গোটা দেশ জুড়ে। তো সেই একই কথা রিপিট করার মধ্যে আমি কোনো লাভ দেখি না। আমি বরং কিছু পয়েন্টস হাইলাইট করব যেটা সেরমভাবে পাবলিসাইজ হয়নি এবং যেটা জানলে পর ছাত্ররা অনেক বেশি আশ্বস্ত হবে। তো প্রথম পয়েন্টটা হচ্ছে যে অগ্নিপথ স্কিমে বলেই দেওয়া হয়েছে যে 25% অগ্নিবীরদের আর্মিতে ডাইরেক্ট অ্যাবজর্পশন করে নেওয়া হবে। এছাড়াও 10% অগ্নিবীরদের অ্যাবজর্ব করে নেওয়া হবে ইন্ডিয়ান কোস্টগার্ড এবং 16টি অন্যান্য defence public sector undertaking PSUs এবং অন্যান্য কর্পোরেশনসে।
কিছু পয়েন্টের মাধ্যমে অগ্নিপথ প্রকল্পের ব্যাখ্যা করে প্রাক্তন মেজর জানিয়েছেন এই প্রকল্পের সুবিধা। এই প্রকল্প দেশের যুবকদের কথা ভেবেই, জানিয়েছেন মেজর। এই সময় ডিজিটাল।